যারা ঘর প্রাপ্য, হ্যাঁ, যারা ঘরের দাবিদার তারা কিন্তু ঘর পাচ্ছে না, যারা দাবিদার নয় তারা পাচ্ছে। এইগুলোকে সরকারকে আমরা খতিয়ে দেখতে বলবো যে এগুলো যারা সঠিক প্রাপ্যদার তারা যেন সকলেই ঘরগুলো পায়। হুম
ঘর ওটা ছাদ দেওয়া ঘর, ওই যে উপরে জরি দেওয়া আর ওই নিচে করা, ওটা ওদেরও ছাদ দেওয়া গাড়ি, আর এটাও ছাদ দেওয়া বাড়ি, এই জরি দিয়ে ঘেরা, এটা ছাদ দেওয়া বাড়ি।
এখন
একটা ঘরের দরখাস্ত দিয়েছিলাম, সে আমাদের সে ঘর তো দিচ্ছে না, উল্টো এ ছাদ দেওয়া বাড়ি বলে উল্লেখ করে দিয়েছে।
নামের লিস্টে এসে আমি পঞ্চায়েতে গিয়েছিলাম। পঞ্চায়েতে গিয়ে এবং আমি বলছে, পঞ্চায়েতের বলছে যে বিডিও যাও। বিডিও গিয়েছিলাম, জয়েন্ট বিডিওর কাছে, কোনো অ্যালাউ করিনি, ঠিক আছে। তারপর আমি চুপচাপ এই কাগজটা নিয়ে বসে আছি। এখন আপনাদের ডাকা আছে, দেখে আপনাদের বলা হচ্ছে যে ঘরটা পাচ্ছি না আমি।
এখন কি চাইছেন?
এখন আমি ঘর চাই।
আমরা ISF করি, ওই জন্য আমাদের দিচ্ছে না। কিন্তু আমার স্বামী বারবার তাদের কাছে যাচ্ছে, এই কাজটা আমাদের সুযোগ দিচ্ছে না।
নথিপত্র এই যে, ঠিক আছে, সার্ভে করে গেছে। আসার পরে আমি এবার বলছে বিডিওয় গেছি, বিডিও যাওয়ার পরে বলছে পঞ্চায়েতে যাও, পঞ্চায়েতে গিয়ে যাচ্ছি, পঞ্চায়েতে কোনো ইয়ে হচ্ছে না, ঠিক আছে। কাগজটা নিয়ে বারে বার যাচ্ছি।
এখন কি চাইছেন আপনি?
এখন জমি কমিটির দখলে আছে আমাদের পঞ্চায়েত, দু নম্বর পঞ্চায়েত।
এখন কি চাইছেন?
এখন আমার ঘরটা যেন হয় সেটাই চাইছি।
ঘর দিচ্ছে না কারণটা?
ঘর দিচ্ছে না, আমরা এখন এখানে শাসক ক্ষমতায় আছে, দিচ্ছে না।
পার্টি কি কোনো পার্টি করার জন্য কি না এমনি
হ্যাঁ, পার্টি করা বলছে ISF করিস, বিরোধী দল করিস, হ্যাঁ ISF করার জন্য দিচ্ছে না।
ISF করার জন্য? তো লিস্টে তো আপনার নাম আছে,
হ্যাঁ, লিস্টে নাম এসছে, আমার নামটা অযোগ্য তালিকায় ফেলেছে, বলছে দুতলা বাড়ি। আপনারা দেখেন ভিডিও করে কোথায় দুতলা বাড়ি আমার।
এটা দোতলা বাড়ি আপনার পেছনে,
হ্যাঁ, এই যে আমার দুতলা বাড়ি।
জমি কমিটি আমাদের ঘর দিচ্ছে না, কিছুই পাচ্ছি না সরকার থেকে কোনো সুযোগ সুবিধা। এই তো উন্নয়ন দেখে যান,
বাইরে আর কোনো ঘর আছে না শুধু এইটাই?
এইটাই শুধু উন্নয়ন হচ্ছে।
এটা
ওই যাদের সাত দেওয়া একতলা বাড়ি আছে তাদের দুতলা হচ্ছে, যাদের দুতলা আছে তিনতলা হচ্ছে,
এটাই উন্নয়ন হচ্ছে?
এটাই তো উন্নয়ন। জি জানিয়েছি, বিডিও অফিসে গিয়েছি, এখান থেকে আমাদের একটা ফর্ম দিয়েছিল, সেই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, সব লিস্টে নাম এসছে, নাম কেটে দিয়েছে, বলছে হবে না, টিএমসি করতে হবে তাহলে দেবো। জমি কমিটিরা বলছে আমাদের জমি কমিটির হাতে আমরা দেবো, নয়তো দেবো না। এই।
থেকে পোলেরহাট দু নম্বর পঞ্চায়েতে উত্তর গাজীপুরি কিছু মানুষের যারা ঘর প্রাপ্য, হ্যাঁ, যারা ঘরের দাবিদার তারা কিন্তু ঘর পাচ্ছে না, যারা দাবিদার নয় তারা পাচ্ছে। এইগুলোকে সরকারকে আমরা খতিয়ে দেখতে বলবো যে এগুলো যারা সঠিক প্রাপ্যদার তারা যেন সকলেই ঘরগুলো পায়। হুম
কারণে পাচ্ছে না?
এখানে দল বিরোধিতা আছে, দল বিরোধিতা মানে যেভাবে দেখছে, বিশেষ করে এখানে জমি জীবিকা আছে, এখানে তৃণমূল আছে, ISF আছে। এইবারে এক একজন যার দলের লোক সেই দল বিরোধী করে মানে সেইভাবে ঘরগুলো বিলি বন্টন করার চেষ্টা করছে। কিন্তু আমরা চাই কোনো দল না দেখে নির্বিশেষ সঠিক যেটা সরকারের যে প্রচেষ্টা, যে প্রকল্প, সেই সিস্টেমে ঘরগুলো সাধারণ জনতা, সাধারণ মানুষ যাতে পায়, এই দাবি আমি সরকারকে করছি।
এখন কোন এলাকাটা?
এটা উত্তর গাজীপুর,
বিধানসভা?
bhangar একশো আটচল্লিশ বিধানসভা।
এইটা সব ওরা বলে গেছে দুতলা বাড়ি, এখানে এটা দুতলা বাড়ি, এই যে এই এই ছাদ দেওয়া বাড়ি, এটা
এটা দুতলা বাড়ি, এ তো এখানে খোলা চাল লাগানো আছে।
এটা ছাদ দেওয়া বাড়ি। ওই ওটা একজনের ঘর, ওটা ছাদ দেওয়া ঘর, ওই যে উপরে জরি দেওয়া আর ওই নিচে করা, ওটা ওদেরও ছাদ দেওয়া বাড়ি। আর এটাও ছাদ দেওয়া বাড়ি, এই জরি দিয়ে ঘেরা, এটা ছাদ দেওয়া বাড়ি।
এখন
একটা ঘরের দরখাস্ত দিয়েছিলাম, সে আমাদের সে ঘর তো দিচ্ছে না, উল্টো এ ছাদ দেওয়া বাড়ি বলে উল্লেখ করে দিয়েছে।
এখন কি চাইছেন?
একটা ঘর দিলে ভালো।
কোন গ্রাম এটা?
এটা গাজীপুর, ইউনুস মোল্লা,
আপনার নাম? কোন বিধানসভা?
এটা ভাঙড় বিধানসভা।
কি এই ঘরে তো নামের লিস্টে এসছে,
এখানে ঘরে নামের লিস্টে এসছে, আমি পঞ্চায়েতে গিয়েছিলাম, পঞ্চায়েতে গিয়ে এবং আমি বলছে পঞ্চায়েতের বলছে যে বিডিও যাও, বিডিও গিয়েছিলাম জয়েন্ট বিডিওর কাছে, কোনো অ্যালাউ করিনি, ঠিক আছে। তারপর আমি চুপচাপ এই কাগজটা নিয়ে বসে আছি। এখন আপনাদের ডাকা হয়েছে, দেখে আপনাদের বলা হচ্ছে এই ঘরটা পাচ্ছি না আমি।
এখন কি চাইছেন?
এখন আমি ঘর চাই।
ঘর কোন গ্রাম এটা?
এটা গাজীপুর, গাজীপুর মাঝের পাড়া,
গাজীপুর। জি, আপনার নাম?
আরাজুল মোল্লা।
আমরা ISF করি, ওই জন্য আমাদের দিচ্ছে না। কিন্তু আমার স্বামী বারবার তাদের কাছে যাচ্ছে, এই কাজটা আমাদের সুযোগ দিচ্ছে না। আমার স্বামীকে বলছে কিন্তু দিচ্ছে না। হুম, আমরা ISF করি, ওই জন্য আমাদের দিচ্ছে না জমি।
সার্ভে করে গেছে, এই তার নথিপত্র এই যে, ঠিক আছে, সার্ভে করে গেছে। আসার পরে আমি এবার বলছে বিডিওয়ে গেছি, বিডিও যাওয়ার পরে বলছে পঞ্চায়েতে যাও, পঞ্চায়েতে গিয়ে যাচ্ছি, পঞ্চায়েতে কোনো ইয়ে হচ্ছে না, ঠিক আছে। কাগজটা নিয়ে বারে বার যাচ্ছি।
এখন কি চাইছেন?
এখন জমি কমিটির দখলে আছে আমাদের পঞ্চায়েত, দু নম্বর পঞ্চায়েত।
এখন কি চাইছেন?
এখন আমার ঘরটা যেন হয় সেটাই চাইছি।
ঘর দিচ্ছে না কারণটা?
ঘর দিচ্ছে না, আমরা এখন এখানে শাসক ক্ষমতায় আছে, দিচ্ছে না।
পার্টি কি কোনো পার্টি করার জন্য কি না এমনি
হ্যাঁ, পার্টি করা বলছে ISF করিস, বিরোধী দল করিস, হ্যাঁ ISF করার জন্য দিচ্ছে না।
ISF করার জন্য? তো লিস্টে তো আপনার নাম এসেছে,
হ্যাঁ, লিস্টে নাম এসছে, আমার নামটা অযোগ্য তালিকায় ফেলেছে, বলছে দুতলা বাড়ি। আপনারা দেখেন ভিডিও করে কোথায় দুতলা বাড়ি আমার।
এটা দুতলা বাড়ি আপনার পিছনে।
হ্যাঁ, এই যে আমার দুতলা বাড়ি, বলছে দুতলা বাড়ি, অযোগ্য তালিকায় নাম ফেলেছে আমার, ঠিক আছে।
এখন চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আমার ঘরটা যেন হয়, ঠিক আছে। উন্নয়ন তো হচ্ছে এই ভাঙড়ে, এই আমার ঘর, এটাই।
এটা কি ভাঙড় বিধানসভা?
হ্যাঁ, ভাঙড় বিধানসভা, আড়াবুলের বুথ এটা।
আরাবুলের বুথ।
হ্যাঁ,
কি বলবেন এখন, কি বলতে চাইবেন?
এখন বলতে চাইছি আমার একটাই আবেদন যে আমার ঘরটা যেন পেয়ে যায়, এটাই আবেদন আমার। এই যে তার, ঠিক আছে, এই যে আমার ঘরটা সার্ভে করে গেছে, এই তার নথিপত্র, নথিপত্র দেখেন, আমার এই যে ঘর, এই বাড়ি, ঠিক আছে, এই যে ঘর বাড়ি, এই যে আমার ঘর পিছনেই আছে। জমি জীবিকা এখন ক্ষমতায় আছে, পঞ্চায়েতে যাচ্ছি কাগজটা নিয়ে বারবার, ওরা আজকে আসতে বলছে, কালকে যেতে বলছে, আমাদের সাথে থাকতে হবে, ঘুরতে হবে, এই এই কথা তার প্রমাণ।
একটা ঘর নেওয়ার স- সরকারি সুযোগ সুবিধা নিতে গেলে ওদের সাপোর্ট করতে হবে।
সাপোর্ট করতে হবে, হ্যাঁ, না করলে হবে না। নাম এসছে, আমার নামটা আমি দেখেছি, অযোগ্য তালিকায় ফেলেছে, অনলাইন থেকে দেখলাম, ঠিক আছে, বলছে অযোগ্য তালিকায় ফেলেছে।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে arabul islam, আমার বাড়ি হচ্ছে উত্তর গাজীপুর, বাবার নাম হচ্ছে আব্দুল রশিদ মোল্লা, bhangar.
বিধানসভা? বিধানসভা
জমি কমিটি আমাদের ঘর দিচ্ছে না, কিছুই পাচ্ছি না সরকার থেকে কোনো সুযোগ সুবিধা।
কি বলছে, এত উন্নয়ন করছেন, তাহলে এই ঘর কি আর বাইরে আর কোনো ঘর আছে না শুধু এই ঘর?
এই তো উন্নয়ন দেখে যান, এইটাই শুধু।
এটা শুধু আপনাদের ঘর, তারপরেও ঘর পাচ্ছেন না।
হ্যাঁ, না, উন্নয়ন হচ্ছে ওই যাদের ছাদ দেওয়া একতলা বাড়ি আছে তাদের দুতলা হচ্ছে, যাদের দুতলা আছে তিনতলা হচ্ছে,
এখন কি দাবি আপনাদের? ওটাই উন্নয়ন হচ্ছে?
এটাই তো উন্নয়ন।
আপনারা জানিয়েছেন সরকারকে যে যারা দায়িত্বে আছে?
জি জানিয়েছি, বিডিও অফিসে গিয়েছি, এখান থেকে আমাদের একটা ফর্ম দিয়েছিল, সেই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, সব লিস্টে নাম এসছে, নাম কেটে দিয়েছে, বলছে হবে না, টিএমসি করতে হবে তাহলে দেবো।
কি বলে?
জমি কমিটিরা বলছে আমাদের জমি কমিটির হাতে আমরা দেবো, নয়তো দেবো না, এই করছে।
যারা ক্ষমতায় আছে তারা বলছে তাদের করে ঘুরলে তারপরে ঘর দেবে।
হ্যাঁ, আমার স্বামী তো একা মানুষ, না খাটলে খাওয়া হয় না, তা পার্টিতে ঘরবে কখন, আর আমাদের ঘর দেবে কবে, আর আমরা লোবো কখন, আর খাটবে কখন, খাবো কখন।
এটা কোন বিধানসভা?
এটা bhangar বিধানসভা দু নম্বর ব্লক।
ভাঙড়ে এরকমভাবে এ চলছে, ক্ষমতা বাহাদুরি দেখাচ্ছে, কোন পার্টি ওটা?
যারা খাচ্ছে তারা বাহাদুরি দেখাচ্ছে, আমরা খাই না, আমরা বাহাদুরি দেখাইনি।
যে এখন আপনি কি চাইছেন এই যে ঘরটা আপনার?
এখন আমরা চাইছি যে জমি কমিটি আমাদের মানে পোলেরহাট দু নম্বর অঞ্চলে আছে, জমি কমিটিরা আমাদের ঘর দিক, আর নয়তো শাসক দল এখন ক্ষমতায় আছে, দিদি দিদি সরকারি দে ঘর।
saokat_molla বলছে উন্নয়ন হচ্ছে ভাঙড়ে, কি- তিনি কি কোনো আশ্বাস দিয়েছে কোনো ঘর বাড়ি দিয়ে?
না, উন্নয়ন ওই উন্নয়ন, ঝান্ডা ধরতে হবে তারপর উন্নয়ন।
ঝান্ডা তুলে তারপরে ঘর টর দেবে বলছে।
হ্যাঁ,
জি, আপনার নাম পরিচয়?
আজমিরা বিবি, উত্তর গাজীপুর মাঝের পাড়া,
বিধানসভা?
বিধানসভা bhangar.